আশুলিয়ায় গার্মেন্টস মালিকের খামখেয়ালি আর দুর্নীতির কারণে শ্রমিকরা আবারও রাস্তায়। আর এইসব দুর্নীতিবাজ মালিকের কারণেই গার্মেন্টস শ্রমিকরা তার কর্মস্থল গার্মেন্টসে আগুন দিতে বাধ্য হয়েছে। আজ দুই দিন ধরে বেক্সিমকো গ্রুপের গার্মেন্টস শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে রাস্তা অবরোধ করে আন্দোলন করছে। গার্মেন্টসের শ্রমিক দিয়ে কাজ করানোর সময় তার সেকেন্ডের হিসাব রাখা হয়, তবে তার পাওনা টাকা বেতন দেওয়ার সময় মালিকের এত তালবাহানা কেন? আজ সকালে আশুলিয়া জিরানি এলাকার বেক্সিমকো গ্রুপের গার্মেন্টস শ্রমিকরা তাদের বকেয়া বেতনের দাবিতে রাস্তায় নেমে আসে এবং তাদের পাওনা টাকা আদায়ের জন্য তারা রাস্তায় বিক্ষোভ করতে থাকে। শ্রমিকের কাছ থেকে জানা যায়, বেক্সিমকো গ্রুপের কিছু শ্রমিক তাদের পাশেই অ্যামাজন ফ্যাক্টরির গেটে গিয়ে অ্যামাজন ফ্যাক্টরির লোকজনকে ছেড়ে দিতে বলে, কিন্তু অ্যামাজন গার্মেন্টসের মালিকের ভাড়াকৃত কিছু সন্ত্রাসী বাহিনী এবং স্টাফরা মিলে শ্রমিকদের মারধর করে। এতে করে বেশ কয়েকজন শ্রমিক আহত হয়ে হাসপাতালে ভর্তি ছিল। এক পর্যায়ে বেক্সিমকো গ্রুপের আন্দোলনরত শ্রমিকরা একত্রিত হয়ে অ্যামাজন ফ্যাক্টরিতে ভাঙচুর চালায়। ভাঙচুর চালানোর এক পর্যায়ে ফ্যাক্টরিতে আগুন জ্বলে যায়।
আমরা সাত তারিখে বেতন পাওয়ার কথা, সাত তারিখে যদি না হয় তাহলে আট তারিখে হয়, কিন্তু এখন আমাদের কোনো বেতন পাই নাই।
আজ দেবো কাল দেবো, দেয় না। আমরা তো আন্দোলন করতে চাই না, রোড ঘাট ঝামেলা করতে চাই না। তা তারাও যদি বেতন না দেয় আমরা খাবো কি গরিব মানুষ?
আগুন জ্বলার প্রায় তিন ঘন্টা পরে ফায়ার সার্ভিস আসে। এতক্ষণে ফ্যাক্টরির সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। ফ্যাক্টরির সাথে সাথে ফ্যাক্টরির পাশে শ্রমিকরা যেখানে বসবাস করত সেখানেও বেশ কয়েকটি ঘর পুড়ে গেছে। বন্ধুরা, এখানে তো আমি শ্রমিকের কোনো দোষই দেখি না। শ্রমিকরা তাদের পাওনা টাকাই চাইছে, তবে মালিক কেন তাদের দিয়ে কাজ করিয়ে তাদের টাকা দিচ্ছে না?
অস্থিতিশীল পরিস্থিতির কারণে আশেপাশের অন্তত বিশটি কারখানায় ছুটি ঘোষণা করা হয়েছে।
বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড হচ্ছে গার্মেন্টস শিল্প। সরকারের এই শিল্পের প্রতি নজর দেওয়া উচিত।
জাহিদ হাসান, যমুনা news.
মালিকরা কেন শ্রমিকের সাথে এমন করছে, তাদের দিয়ে কাজ করাচ্ছে, কেন বেতন দিচ্ছে না, এ বিষয়ে সরকারের কঠোর পদক্ষেপ নেওয়া উচিত। যত দ্রুত সম্ভব সরকারের ওইসব দুর্নীতিবাজ মালিকদের আইনের আওতায় আনতে হবে, নয়তোবা তাদের কারণেই একদিন বাংলাদেশ থেকে এই গার্মেন্টস শিল্প হারিয়ে যাবে। বেকার হবে লাখ লাখ মানুষ, দেশে দেখা দিবে দরিদ্রতা ও দুর্ভিক্ষ। এখানে আমি আমার মতামত জানিয়েছি, আপনারা আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে অবশ্যই আপনার মতামত জানাবেন। P T V Popy studio news.